মুসলমানরাও মানুষ। তা আমরা মাজার ভাঙবো কেন? এখন যার যার জবাব শেষে দেবে, কবরে গিয়ে, চিতাতে গিয়ে সে উপরে ওপারে গিয়ে সে জবাব দেবে, তার জবাবটা আমি দিব না। এখন তুমি যদি পাপ করে থাকো, এই পাপের জবাব তোমাকেই দিতে হবে, পাপের হিসাব তোমাকেই দিতে হবে, আমার হিসাবটা আমি দিব। তো এগুলি আসলে আমাদের, বললাম তো, এগুলি ভালো লাগছে না। আসলে আমাদের স্থির হওয়া উচিত। আমরাও খুব প্রবলেম আছে, সমস্যাতে আছি দেশে।
লুকটা একটু ক্যামেরায়।
কি সমস্যা আছে নাকি নিয়ে আমাদেরকে বলেন।
সরি।
সমস্যা মানে আগের তুলনায় প্রোগ্রাম কম হচ্ছে, মানুষ অনুষ্ঠান করার সাহস পাচ্ছে না, দেশের পরিস্থিতি ভালো না।
কিন্তু দেশের পরিস্থিতি ভালো না বলছে, কিন্তু নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য কিন্তু গণ অভ্যুত্থান হলো, তাহলে আসলে খারাপটা কেন হচ্ছে?
তোমরা তো দেখতেই পাচ্ছ নতুন দেশে কি হচ্ছে, নতুন বাংলাদেশে জবাই করা হচ্ছে মানুষকে, কেউ মানুষ দেখছে, ভিডিও করছে, তাকে বাঁচাচ্ছেন, এটা কোন দেশ?
একটু
তুমি আচ্ছা, আমাকে যদি কেউ মারে তুমি ভিডিও করবা ভিডিওর জন্য, না নাকি আমাকে বাঁচাবা? এটা বলো, বলো। বাঁচাবো, আগে বাঁচাতে হবে, সেটা তুমি হলেও তোমাকে বাঁচাতে হবে।
আচ্ছা, সেম
যাই হোক, মানুষের জীবন, আমি রবি চৌধুরী, আমরা শিল্পীরা মানুষকে আমরা জীবন দিই, জীবন কখনো নিই না। আমাদের গান শুনে অনেকেই অনেক অসুস্থ রোগীও ভালো হয়ে যায়। আমি পালাবো না, কারণ আমি পালানোর মতো কোনো কাজ করিনি, আমি রাজনীতিও করি না, আমি সবার জন্য গান করি। আমি আবার বলেছি একবার যে আমার 3 দেশের ভ্যালিড ভিসা আছে, আমেরিকা, যেগুলোতে মানুষ কোটি কোটি টাকা দিয়ে যেতে পারে না, America, Canada, London, valid visa still now 10 বছর করে আছে। তো আমি তো পালানোর প্রশ্ন আসে, তবে আমি যাবো, ঘুরতে যাই, চলে আসি।
যারা যাচ্ছে সংস্কৃতি অঙ্গনে শূন্যতা তো তৈরি হচ্ছে।
শূন্যতা তৈরি হচ্ছে, ওরা নিজেদের সেফ মনে করছে না, হয়তো ওনাদের দেশে কাজ নেই, সেটাও একটা কথা। ওনারা হয়তো ভেবেছেন যে ওখানে গেলে, তবে হ্যাঁ, আমেরিকায় বা কানাডা দেশের বাইরে যারা যাচ্ছেন সিকিউর লাইফ আছে অবশ্যই, চিকিৎসা, হ্যাঁ কানাডাতে একটা আবার ফ্যাসিলিটি আছে, যে কাজ করে না তাকে আবার ভাতা দেয় সরকার। তো এসব দেশে তো মানুষ যাবেই।
আমরা সর্বশেষ পর্যায়ে একটা গান দিয়ে যদি আজকে শেষ করি।
গান তো অনেক অনেক গান গেয়েছি, তবে এখন মনে পড়ছে যে এখন দেশের যে অবস্থা, হ্যাঁ এটাতে করে মনে হচ্ছে আমার, কোন সিস্টেমে দুনিয়া চলে কেউ কি তা জানে রে, এভাবে চললে জীবন বেশি দিন রবে না রে, সুন্দর নিয়ে বড়াই করিস, সুন্দরের পূজা করিস, মরে মাটির নিচে যাবে কেউ কি তা ভাবে রে, কোন সিস্টেমে দুনিয়া চলে কেউ কি তা জানে রে, এভাবে চললে জীবন বেশি দিন রবে না রে।
Thank you, thank you.
Thank you.